হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor signal প্রচণ্ড জ্যাম হয়ে আছে। এই জ্যামের মধ্যে জনজীবন অতিষ্ঠ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, যে জ্যামে মানুষ খুবই অতিষ্ঠ হয়ে পড়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, কিভাবে জীবনে ঝুঁকি নিয়ে সবাই রাস্তা পারাপার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে জীবনের ঝুঁকি নিয়ে আপনারা কখনো রাস্তা পারাপার হবেন না। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সো আপনারা অবশ্যই কেয়ারফুলি রাস্তা পার হবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রাফিক ভাই এদিক দিয়ে কোনো বাস বা হোন্ডা ঢুকতে দিচ্ছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জন্য আপনারা খুবই সাবধান, সাবধানতার সহিত আপনারা যাবেন আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্র্যাকটিসে একটা বাস ঢুকতেছে, বিশাল বাস, যাত্রীর সংখ্যা কম। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।